কাবা কি বলে রওজা মোবারক সামনে যখন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহকে ডাক দিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আমার চোখ দিয়ে ঝরঝর করে পেরে বের হয়ে গেল। খালি শুনতাম যে রাসূলের সামনে দাঁড়িয়ে দিলে রাসূলকে জবাব দেয়, বিশ্বাস করতাম না। খোদার কসম আমি বললাম, আমি পীরজাদা সন্তান হয়ে বললাম, আমি যখন রাসূলের সামনে যাইয়ে আমি ইয়া রাসূলুল্লাহ ডাক দিছি, আমার মনে হচ্ছিল আমার রাসূল বলছে এ বান্দা তুই দোষ করিস না, তো সালামের জবাব আমি আল্লাহর কাছে পৌঁছে দিয়েছি, আমি নিজে জবাব পেয়েছি। বাপে জিবরাইল যে যখন বাপে জিবরাইল যে আল্লাহ তাআলার কাছে জিবরাইল যে দেখতেন, বলছেন যে ব্যক্তি রসুলের দুরূদ পড়বে মহাব্বত করে, রসুলের দুরূদ মহাব্বত করে পড়বে, আল্লাহ তাআলা বলছেন তার দুরূদকে আল্লাহর ফেরেশতাগুলো নিয়ে আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ তাআলা দেখে আমার কোন মুমিন বাদশা বান্দা বান্দিরা আমার নবীকে মহাব্বত করে ভালোবেসে দুরূদ পাঠ করলো, আল্লাহ তাআলা দেখেন যে আমার নবীকে মহাব্বত করে দুরূদ দিল, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে জানিয়ে দেয় যাও যাও ওই ব্যক্তিকে নাম ধরে ডেকে ডেকে আল্লাহ তাআলা বলে তার নাম ধরে নবীর কাছে বলবা আপনার নবী এই উম্মত আপনাকে সালাম দিয়েছে। রসুলের রওজার সামনে গেলে দিলটা জুড়ে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আরে ওখান তো বসে সালাম দিলাম না, কিন্তু কিছু কিছু মানুষ আছে আমার কষ্ট হয়, কিছু কিছু মানুষ আছে আমরা যদি রসুলকে সালাম দেই তাদের গায়ে সহ্য হয় না, এরকম লোক আছে কি নাই? যেরকম যেরকম আছে কি নেই? আমি তাদেরকে বলে করব তাদের রসুল লাগবে না। আমি যখন রসুলের সামনে দাঁড়িয়ে সালাম দিলাম, কেউ একজন তো বসে সালাম দিলাম না, ওখানে তো দাঁড়িয়ে বসেছিলাম না, না সবাই তো দাঁড়ান যায়, কি এর কওমি বলেন, কি এর সালাফি বলেন, কি এর সুন্নি বলেন, সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন। কেউ একজন তো দেখলাম না যে ওখানে নবীকে সালাম দেওয়া যাচ্ছে না, ওখানে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে। আর এইখানে যদি আমরা মহাব্বত করে ভালোবেসে রসুলকে সালাম দেবে, আমার আল্লাহ দেখে কে দেখে না? জোরে কন, দেখে কে দেখে না? তাহলে আমরা কোন নিয়তে সালাম দিচ্ছি? আমরা দাঁড়াইয়ে সালাম দিচ্ছি, এটা নিয়ে ঝগড়া করছি না। আমরা দাঁড়াইয়ে সালাম দিচ্ছি কাকে? রসুল মোহাম্মদ রসুলুল্লাহ। কিছুক্ষণ আগে আমরা কিয়াম করে দাঁড়িয়ে সালাম দিলাম, কার নামে? কার নামে? রসুলের নামে সালাম দিলাম। কেন সালাম দিয়েছি? রসুলুল্লাহ শুয়ে আছেন, রসুলকে শুয়ে আছেন, তাই আমরা সালাম দিলাম, মনে তৃপ্তি হলো, রসুলকে সালাম দিলাম। একবার এই সালামে যারা বিরোধ করে, এই কিয়ামে যারা বিরোধ করে, তারা মক্কা মদিনা, আমি তাদেরকে বলবো সোনার মক্কা মদিনার সামনে যে সালাম দাও, দেখবা তোমার নবীকে সালাম দেওয়া তুমি জীবনে জীবনে কোনোদিন তুমি কোনোদিন আমার মনে হয় না তুমি রসুলকে বসে বসে দাঁড়ানোর বিরুদ্ধে করবা, তুমি বরঞ্চ বলবে তুই দাঁড়া দাঁড়া, রসুলকে সালাম দে, রসুলের সালামের জবাব আমি নিজে কানে শুনে এসেছি। আমি বসে বসে রসুলকে সালাম দেবো, আমার তৃপ্তি হয় না, তোমার তৃপ্তি হয় না, দাঁড়িয়ে অসুবিধা নেই, কিন্তু ঝগড়া করা কোনো কাজ না।
এই যে ফুরফুরার বড় পীর বলে যেতেন দাদা হুজুর রহমতুল্লাহ, বাবা দাঁড়ায় নিয়ে বসে নিয়ে ঝগড়া করো না। আসলে আমাদের দেশে করে দাঁড়াই করলেও সমস্যা, বসে করলেও সমস্যা, আসলে এরকম। এই ফিরে যে বর্তমানে যে দরবারে যে দরবারটা ফুরফুরা দরবার, তিনি বড় পীর বলতে, বাবা দাঁড়াই পড়লেও জাহান্নামে যাবে না, বসে পড়লেও জাহান্নামে যাবে না, কিন্তু এই নিয়ে যারা ঝগড়া করবে তারাই কিন্তু জাহান্নামে যাবে। রসুলকে মহাব্বত করে আপনি সালাম দিবেন, কোনো আফসোস নাই। রসুলকে মহাব্বত করে আপনি এখানে বসে দিবেন, তাও কোনো আফসোস নাই, অসুবিধা নাই, বরঞ্চ কি দেওয়া, তাকে সালাম দেওয়া। যেরকম আমরা নামাজে ইমাম সাহেব দল নিন, তারপর আমরা কি বলি? আমি বলি না, এটা নিয়েও ঝগড়া, কে বলে বেশি জোরে পড়তে হবে, কে বলতে আস্তে পড়তে হবে, আছে না? আমার মুখ্য বিষয় হলো আস্তে পড়া ওটা বড় বিষয় দেখা বিষয় না, জোরে পড়লেও দেখার বিষয় না, মুখ্য বিষয় হলো আমিন বললেন কিনা, ঠিক কিনা বলেন? এখন আমি ঝগড়া করলাম, ওখানে চিন্তা করলাম যে ওই হুজুর কয় জোরে আমিন করা যাবে না, এই হুজুর কয় আস্তেও করা যাবে না, তাহলে আমিনও করলাম না, আছে না? উনি কয় দাঁড়া জোরে করা যাবে না, উনি কয় জোরে করলে সমস্যা, আসতে পড়তে হবে। তাই কিছু কিছু লোক আছে তাহলে ও দুইটাই জন্য পড়া যাবে না, তাই বাদ দিয়ে দিয়ে দিই, আছে না কিছু লোক আছে না? কারণ আমাদের যে পাবলিক, আমাদের যে মশলা মারি, তাই কিছু কিছু পাবলিক কয় এ কি জ্বালায় ফেললাম, ওখানে কয় যে চিল্লাই ফেলাই গুলো যে বসে পড়তে হবে, আর হুজুরগুলো যে দাঁড়াই পড়তে হবে, তাতে দরুদি পড়বো না, এই জন্য আমরা জাহান্নামে যাব। বরঞ্চ মুখ্য বিষয় হলো দাঁড়াই ওইভাবে কোনো কোনো আরে আমিন আমাদের পড়তে হবে। কিন্তু এই আমিন পড়া মাকসুদটা কি হলো? ইমাম সাহেব বললেন, আপনি বললেন, তাহলে কি পড়তে হবে? কিতাবে এসছে, ফেরেশতা বলে আমি যখন ইমাম সাহেব দললেন বলে, আপনি যখন আমিন জোরে বলেন বা আসতে পারেন বা কামাকে বলেন, আমিন বলার সঙ্গে সঙ্গে ফেরেশতার আমিন বলে আর আপনার আমিন যদি মিলে যায়, আল্লাহ তাআলা নবী বলছেন, সাহাবীগণ বলছেন, কিতাবে আসছে, ওই আমিন যদি ফেরেশতার সাথে মিলে যায়, আমার আপনার জীবনে তামাম গুনাহ মাফ হয়ে যাবে।